আমরা পড়ছি কুমড়ো ও পাখির কথা। গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গায় ছিল এক মিষ্টি কুমড়োর লতা। লতায় ছিল একটি মাত্র মিষ্টি কুমড়ো, দেখতে বেশ গোলগাল। ছোট একটি ফুল গাছের জোরানো লতায় মিষ্টি কুমড়োটা ঝুলছিল। সকাল হলো, শির জমে আসে ঘাস ও লতা পাতায়। মিষ্টি কুমড়ো ও শিশির কথা বলছে।
ও কুমড়ো ভাই, ভালো আছো তো?
হ্যাঁ ভালো, তুমি?
আমিও ভালো।
তুমি খুব ভালো। রোজ তুমি আমার গা ধুয়ে দাও, মনে কি যে ফুর্তি লাগে।
বৃষ্টি না আসা পর্যন্ত ওঠাই আমার কাজ। আমি গাছপালা, গাছলতা পাতার ঘা ধুয়ে দিই, ওরা কেমন সুন্দর হয়ে ওঠে।
এমন সময় চারদিকে আলো ফুটল, রোদ উঠল।
ও কুমড়ো, তুমি কেমন আছো?
তোমার দয়ায় ভালো আছি ভাই। ভোর রাতে শিশির গা ধুয়ে দিয়ে গেছে, এখনো গায়ে তোমার আঁচ লাগছে, মনটা খুশিতে ভরে উঠেছে।
আমি এখন যাই মিষ্টি কুমড়ো, কেমন রোদ উঠেছে, আমার এখন যাওয়ার পালা, চলি তাহলে।
যাও ভাই, রাতে আবার দেখা হবে।
এমন সময় দোয়েল পাখি এলো। পোকা খেতে খেতে দোয়েল বলে,
কি চমৎকার পোকা, তুমি খাবে কুমড়ো ভাই?
না ভাই, ওসব আমার খাদ্য নয়, বরং ওরা আমাদের দুশ্মন। ওদের জ্বালায় একটা ফুলও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবার করে।
রোজ তোমার লতায় বসি, পাতায় বসি, তুমি রাগ করো না তো আবার?
রাগ করবো কেন, তুমি আমাদের উপকারী বন্ধু। তুমি পোকা খাও বলেই তো আমরা বেঁচে থাকি। তোমার গান আমার খুব ভালো লাগে।
তুমি বললে আর কি হবে, মানুষেরা যে আমাদের বাঁচতে দিচ্ছে না।
সেই কথা, মানুষেরা তো সবার বন্ধু। এই দেখো না, আমাকে একটি পাখি এখানে নিয়ে এসেছে বলে হ্যাঁ চারা থেকে গাছ হয়েছি। মানুষের বাড়িতে থাকলে আমাকে মাচা করে দিত।
তা দিত ঠিক, কিন্তু মানুষ তো বনের গাছপালা খেতে সাফ করছে। মানুষ পাখি আর জীবজন্তুও খায়, দড়ি দড়ি খাসায় ভরে রাখে।
তাহলে তো খুব খারাপ বলতে হয়। তবে একদিন মানুষের নিশ্চয় সুবুদ্ধি হবে।
কবে আর হবে? মানুষ মানুষকে মারার জন্য কত রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে।
আজকাল শুনছি গাছপালা বাড়াবার কথা বলছে, যুদ্ধের বিরুদ্ধে অনেক কথা বলছে। মানুষেরা আমাদের মতো হলে ভালো হতো। দেখো, পাতায় পড়েছে রোদ, শিকড় দিচ্ছে পানি, আর তার মধ্যে আর রান্না বান্না হচ্ছে, ওই খেয়ে দিনে দিনে বাড়ছি।
তোমাদের তো বাড়ি সুবিধে, আমাদের দেখো সারাদিন ডালে ডালে পোকা খুঁজতে হয়। যাই তাহলে ওই দিকটাই খুঁজে দেখি, পরে আবার আসবো।
এই বলে দোয়েল ফুরুত করে উড়ে গেল।
তুমি তো খুব সুন্দর কথা বলো। এতক্ষণে দৌড়ে আমি তোমাদের কথা শুনছিলাম, আমারও প্রশংসা করেছিলে।
উপকারীর উপকার স্বীকার করাই তো উচিত। তুমি হচ্ছ সবার উপকারী বন্ধু, তোমাকে ছাড়া দুনিয়া অচল।
আমিও আসি সূর্য থেকে। সূর্য না থাকলে আমাকে পেতে না, সূর্য না থাকলে পৃথিবীর নামে এই গ্রহটাও থাকতো না।
এমন সময় বাতাস বইল, দোল খেলো, কুমড়ো বাতাস কথা বলল।
শুধু গ্রহ নয়, তাদের উপগ্রহরাও সূর্যের জন্য বেঁচে আছে।
চাঁদের আলো আমার খুব ভালো লাগে।
আমাকে তোমার কেমন লাগে? আমি যখন তোমাকে ছুঁয়ে চাই তখন।
তোমার জন্যই তো ফুল থেকে ফুলে পরাগ যায়, তাতে ফুল থেকে ফল হয়। ভোমরা আর মৌমাছিও কাজে সাহায্য করে। টুনটুনি পাখিও ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। আমরা এভাবে একে অপরের সাহায্যে বড় হয়ে বেঁচে থাকি।
এমন সময় বনের পিঙে দিয়ে টিয়ে ও বানরের চেঁচামেচি শুরু হয়ে গেল। বাতাস ও কিছু না বলে সেদিকে ছুটল। কুমড়ো একা হয়ে গেল। হঠাৎ একটা টুনটুনি উড়ে এসে বলতে লাগলো,
মানুষের কথা আর বলো না, গাছ মানুষকে ফুল ফল ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে।
কি হয়েছে ভাই? গাছ কাটার কথা শুনে আমার খুব ভয় করছে।
বনের ভিতর কে যেন চাষ করার জন্য গাছপালা কেটে জমি করছে। তারপর সেই গাছপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে। সে এক ভীষণ কাণ্ড।
তারপর
এখন বৈশাখ মাস, পাতা ডালপালা সব শুকিয়ে গেছে। কোথা থেকে হাওয়া এসে ছুটছে, দাউ দাউ করে জ্বলছে সবকিছু।
এখন উপায়, আগুন এখানে আসবে না তো?
ওই দেখো, টিয়ে ফিঙে দাঁড়খাক বানর ভালুক সবাই মিলে ছোটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তুলেছে। চেঁচামেচির মানুষ ছুটে এসেছে, আগুন নেভাচ্ছে।
মানুষই আগুন দিয়েছে আর মানুষই ছুটে এসেছে আগুন নেভাতে। আমি বুঝি না মানুষ কেন এমন করে। তাহলে তো অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গেছে। তোমার টোনা কোথায়?
আমি যেখানে একটুখানি উঁকি মারতে গিয়েছিলাম, টোনা বলল ওদিকে এসে সকলকে সতর্ক করে দিতে। টোনা দোয়েলের সেবা করছে, দোয়েলের গায়ে নাকি একটু আঁচ লেগেছে।
তোমরা ভাই খুব ভালো, একজনের বিপদে আরেকজনকে খবর দাও, খোঁজ খবর নিতে পারো। আর আমাদের গাছের সঙ্গে ঝুলতে সব করতে হয়।
আমি যাই কাঠবিড়ালি বন্ধুদের খবর দিয়ে আসি। ওই বলে টুনটুনি ফুরুত করে উড়ে গেল। কুমড়ো আবার একা। এদিকে রোদের সঙ্গে মাটির সঙ্গে ফুল গাছের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো দিনে দিনে বাড়তে লাগলো। বর্ষা এলো, ছড়িয়ে গেল। শরতে মিষ্টি কুমড়ো পেকে মাটিতে ঝরে পড়ল। তারপর একদিন দোয়েলের দেখা গেল সেই ফুল গাছে।
ও কুমড়ো ভাই, তুমি কোথায়? তোমাকে দেখছি না কেন?
মাটিতে কয়েকটি চারা উঠেছে, ওরা মিষ্টি কুমড়োর চারা। ওরা বলল,
তুমি কে ভাই, কাকে খুঁজছো?
এখানে একটা মিষ্টি কুমড়ো গাছ ছিল, আর ছিল একটা সুন্দর কুমড়ো।
ও, আমাদের মায়ের কথা বলছো, আমরা তারই চারা। মাত্র কয়েকদিন হলো আমরা দাঁড়াতে শিখেছি। মা আমাদের সব কথা বলেছে, তোমার কথা বলেছে।
কি বলেছে?
বলেছে তোমাকে মায়ের খবর দিতে। বনের পশু পাখিরা সেই আগুনের হাত থেকে বেঁচে গেছে কিনা জানার খুব ইচ্ছা ছিল তার।
সেই ভয়ানক আগুনের কথা আর মনে করতে চাই না। দুঃখ কষ্টের কথা যত ভুলে থাকা যায় ততই ভালো। তার চেয়ে আমি তোমাদের গান শোনাই। হাওয়ায় হাওয়ায় তোমরা নাচতে শুরু করো আর আমি গানের সুর তুলি।
খুব সুন্দর হয়েছে, সবাই তালি দাও।